হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য রেডি করে বসি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। এই দেখেন আজকে মুগ ডাল রান্না করছি লাউ দিয়ে। দেখছেন, মুগ ডাল করছি লাউ দিয়ে ঘন করে। আর এখানে হলো আলু আর বটবটি ভাজা করছি। এখানে হলো গরম ভাত, দেখছেন? এই যে থালাও নিয়ে বসছি। আজকে কি বার? আজকে সোমবার। আজকে ওই জন্য মুগ ডাল করছি লাউ দিয়ে। আজকে সবজি এমনি করি নাই, ঘ্যাট তরকারি। আজকে ভাবলাম যে লাউ নিয়ে আসছি বাজার থেকে, লাউ দিয়ে ডাল করব মুগ ডাল। দেখছেন ভাতও রেডি করতেছি। কারণ হচ্ছে এত তাড়াহুড়া লেগে যায় না, স্নান করা, পূজা দেওয়া, রান্না করা, আবার খাইতে দেওয়া, আবার আপনার দাদা ভাইকে ভাত রেডি করে দিতে লাগবে, কাজে যাবে ভাত নিয়ে। এই যে বাটিও সঙ্গে নিয়ে বসছি, টিফিন বাটিটায় ভাত বাড়া হয়ে গেছে। এখন এই বাটিটাতে ডাল দিব। এই দেখছেন আজকে লাউ দিয়ে মুগ ডাল। লাউ দিয়ে মুগ ডাল খাইতে ভালোই লাগে। কেন আজকে সোমবার তো, এমনিতে তো সোমবার করি, তার মধ্যে তো শ্রাবণ মাস, এখন তো আমি বাদ দিতেই পারবো না, কিছুতেই একদিনও মিস দিব না। এই যে আপনার দাদা ভাইটাও রেডি হয়ে গেল, আমাদের সবার জন্য খাবারও রেডি হয়ে গেল। এই যে ভাজাটাও দিয়ে দিই থালাতেই, ডালও দিয়ে দিব থালাতে, বাটিতে দিব না, কারণ বাটিতে দিলে এখন আবার ঝামেলা। এমনি আমার সময় কম, যাইতে লাগবে কাজে, এই জন্য থালাতেই দিয়ে দিচ্ছি, থালাতেই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।